আপনাদের সাথে আবারও একটা সুন্দর ডেইলি ব্লগ নিয়ে চলে আসনু আমি আপনাদের বগুড়ার আপা। আপনারা যারা নিয়মিত আমার ডেইলি ব্লগ দেখেন তারা আমার এই ডেইলি ব্লগত কোনো প্রকারের বিলাসিতা পাবেন না। আমার ভিডিওত আমি যা খাই, আমি জিঙ্কে করে চলি, আমার বাড়ির মানুষজন জিঙ্কে, আমার ঘর বাড়ি জিঙ্কে, আমি সিঙ্কে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমার যা নাই তা আমি ক্যাঙ্কা করে দেখামু, মানুষের কাছ থেকে কি ধার করে নিয়ে আসে আপনাকে দেখামু যে দেখেন আমার এটা আছে, আমার উডা আছে। এই কথাগুলো কওয়ার একটাই কারণ, মেলা ভাই বোনেরা এসে কয় আপনার বাড়ি ঘর ইনকা, আপনার এডে উঙ্কা, আপনার ওডে উঙ্কা, এটা পছন্দ হলো না, উডে পছন্দ হলো না, এল্লা খানকে, ছোট ছোট মাছ খানকে, পাঙ্গাস মাছের দাম কম তাই খান, সিলভার মাছের দাম কম তাই খান। আরে আমার যা আয় আমি তো সেটা বুঝেই ব্যয় করবো। এখন কি আমি বড় লুকি বিলাসিতা দেখাবার যায় একেবারে রাস্তার ফকির হমু, জমি জমা বেচে লিয়ে এসে দেখামু সগলিক আমার এই যে আজকে এটা কিন্নু এত লাখ টাকা দিয়ে, কালকে ওটা করনু এত লাখ টাকা দিয়ে। না ভাই, আমি অত বড় বোকা লয়। আমার যা আছে আমি তাই দেখামো। যেদিন আমার বড় লুকি দেখানোর সামর্থ্য হবে সেদিন অবশ্যই বড় লুকি দেখামো, আর আপনারা অবশ্যই সেই বড় লুকি দেখবেন। মেলা কথাই কয়া ফেলে দিনু। ঘটনা কি হচ্ছে আজকে আমাদের বাড়ির জানেন? সকালবেলা উঠে দেখে আমার চাচি তার ফ্রিজ নষ্ট হচ্ছে। ভিডিওর শুরুতেই পাঁচশো টাকার একটা নোট কুটকুট করে ইন্দুর খাসে আর বিড়ি খাসে সাথে। ওই ফ্রিজের পিছনে যে তারগুলা থাকে না, ওরই মধ্যে নিয়ে যায় ইন্দুর এই কাম করিছে। আগে জানিচ্ছুনু খালি মানসে বিড়ি খায়, গাঞ্জা খায়, ইটি খায় পড়ে থাকে, উটি খায় পড়ে থাকে। আমাদের বাড়ির ইন্দুরেরাও বিড়ি খায়। আজকে রান্ধিচ্ছি শুটকি বাগুনের ডলা, সাথে দিছি শুটকি, বাগুন, মূলা, আলু। বাগুনের পরিমাণ না বেশি লাগে, কিন্তু আমাদের বাড়িতে আজকে বাগুন আনা কম আসিল। বাগুন শুটকির ডলা নামটা ক্যাঙ্কা লয়, উঙ্কাই নাম। বাগুন আর শুটকি দিয়ে ডলে ডলে ইনকে তরকারি বানাই তো এই জন্য এটার নাম দিছে বাগুন শুটকির ডলা। বাগুন শুটকির ডলা খাতে কিন্তু মন্দ লয়, কেউ খায় কিনা আমি জানি না, কিন্তু আমরা খাই। বাগুন শুটকির ডলার সাথে কই মাছ ভাজে লিয়ে ভুনা করবো। আজকে দুপুরের মতো আন্দা বাড়া শেষ, আজ বেশি কিছু আনদিনি, অত আনদিতে না ভাল লাগে না, দুইটা তরকারি আনদিছি, এই দিয়েই খামো। হাসলে পার সামটে লিয়ে কয়টা ধান ঝাড়মু, মিচ্ছে না ধান থুসনু খই ভাজার জন্য, সে ধানগুলা খালি ইন্দুরে খায়া ফেলে দিচ্ছে। এরই মধ্যে এক দই আলা চার হামার বেটা তো লাফ পেরে পেরে আমার কাছে চলে আসছে, এখন ওই দই খাবি। এলে লোকজনেরা কিসের জন্য যে আমার বাড়ির সামনে এসে হাঁক সারে। দইয়ালা আসিছে দুপুরবেলা, এক ডুঙ্গি দই নিনু দেড়শো টাকা দিয়ে, লাভ করনু না লস করনু জানি না, লিয়ে লিছি। রাস্তার ধারত বাড়ি হলে এই এক সমস্যা, দুপুরে দইয়ালা, বিকালে মাকালা, একের পর এক আসতেই থাকবি। মাকা আলাদা আর এক কাম করছে, কি করছে, এটা মাইক লিয়াচ্ছে, একের পর এক করছে, এ মাকা উ মাকা, আনারস মাকা, আমড়া মাকা, জলপাই মাকা, কি লিবেন আসেন। তিন ঘন্টা ধরে সে মাইক বাজাচ্ছে।
মাকা টাকাও খালো, খায়া দায়ে বিকাল হয়ে গেছে। আমি গরুর সাথে একটা ভিডিও করবে গেছিনু, গরু সে হামাক রাজি হচ্ছে না ভিডিও করার জন্য, মেলা বুঝেনু গরু রাজি হলো না, ওই গরুর লাত্তি খাওয়ার ভয়ে আমি আর ভিডিওটা করিনি। দাদি বসে থেকে মাছ কুটিচ্ছে, এক চাচা রাস্তা দিয়ে যাওয়ার সময় মাছগুলো দিয়ে গেছে, হামাকে ডোবার থেকে মনে হয় ধরছে, তারই ভাগ দিয়ে গেছে, দাদি তাকে কুটে লিচ্ছে।